এই যে এখন নূতন করে সিপিএম এর পায়ে পড়ছে, শুনেছেন তো আপনারা? কারা কারা শুনেছেন একটু দেখি। আইএসএফ সিপিএম এর পায়ে পড়ছে। আমি বলছি বাবা, রামের পায়ে ধর আর বামের পায়ে ধর, এবারে আর তোর ভাঁড়ে রেহাই নেই, এবারে ভাঁড় তোকে ছাড়তে হবে। এখন সিপিএম কে চিঠি দিচ্ছে। এখন আমি দেখেছি, আমার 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 ছোটবেলাতে বড় হয়েছি, প্রেম ভালোবাসা অনেকেই করে। দুটো একটা ছেলে একটা মেয়ে প্রেম করলো, মাঝখানে ব্রেক হয়ে গেল, সে আবার আরেকজনে ধরলো। তাই এই পার্টিটা হলো এই ধরনের পার্টি। প্রথমে দেখলাম সিপিএম এ ধরলো, মাঝখানে আবার তালাক হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল, ব্রেক হয়ে গেল, সিপিএম কে বামফ্রন্টকে ছেড়ে দিল। রামের সাথে বড় খাতির হলো, শুভেন্দুর ধরে কোলাকুলি করলো। আমরা বললাম বোধহয় রামের সাথে পিরিতটা ভালো হয়েছে। এখন ব্রেক হয়েছে কিনা জানি না, ভিতরে ভিতরে তো লাইনটা ঠিক আছে আমি যে দেখছি। কেন কোলাঘাটে বৈঠক, কাঁথিতে বৈঠক, কখনো ফুটবল শিল্পে বৈঠক, রাতের অন্ধকারে কোলাঘাটের টাউনশিপে বৈঠক, ভোট আসছে সামনে। রামের সঙ্গে তো চলছে, আবার বামকে চিঠি দিয়ে বলছে বাবা আমাকে বাঁচাও। মানে বুঝতেই পারছে এরা নিজেদের স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। এরা সারা বাংলায় ওদের পার্টির জন্য জোট করছে না, শুধু খালি ভাঁড়, ভাঁড়টাকে যে কোনো ভাবে জিততে হবে, তার জন্য সিপিএম এর পায়ে ধরো, হাতে ধরো, যা পার করো, সেই কাজটা করছে। আমি বলছি বাবা, রামের পায়ে ধর আর বামের পায়ে ধর, এবারে আর তোর ভাঁড়ে রেহাই নেই, এবারে ভাঁড় তোকে ছাড়তে হবে। ভাঁড় তৃণমূল কংগ্রেস তৈরি এতটা সোজা নয়। তোমার ভাইকে দিয়ে তুমি গালাগালি দেওয়া, তোমার কাকাকে দিয়ে গালাগালি দেওয়া, খিস্তি বাবাকে দিয়ে খিস্তি করা, কোনো আপত্তি নেই। মাচান বাবাকে দিয়ে মাচান জব্দ করো, কোনো অসুবিধে নেই। কিন্তু ভাঁড়কে নিয়ে শেষ কথা বলবে কিন্তু তৃণমূল কংগ্রেস, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত। আমি তাই সকলকে অনুরোধ করব, আমাদের তেইশ বা ষোলোই নভেম্বর আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার একটা র্যালি আছে। এটা হচ্ছে টেলার, যেটা সন্ধ্যা থেকে শুরু হবে, সন্ধ্যালিয়া পর্যন্ত শেষ হবে। যারা আজকের অনেক ধরনের স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা স্বপ্নটা তারা বাস্তবায়িত করবে না পিছনে লেজ ঢুকিয়ে পালাবে, সেটাই ঠিক করার ঐতিহাসিক প্রতিবাদ মিছিল সন্ধ্যা থেকে শুরু হবে গোটা ক্যানিং পূর্ব বিধানসভার। আমি আশা করি, যদি খুব ভুল না বলি, এখানে তেরোটা পনেরোটা অঞ্চল আছে আমাদের এখানে, চার পনেরো ষাট হাজার মানুষ সেদিন কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করবে। এটা আমি এখন থেকে আমি আপনাদেরকে ঘোষণা করছি। তার জন্য এখন থেকে যা যা প্রস্তুতি, তাই সেইভাবে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এটা আমরা এর আগেও আমরা পেজ ফেসবুক।